হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে ম্যাট্রিক্স ব্র্যান্ডের কিছু হেয়ার কেয়ার প্রোডাক্ট দেখিয়ে দিব। সবই আছে আর একদম অথেন্টিকটাই রয়েছে। হ্যাঁ ভাই, এক এক করে দেখান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবার রাজ কসমেটিক থেকে রাজ ভাই আপনাদের মাঝে হাজির হয়েছি ভালো জিনিসগুলো নিয়ে। বরাবর ভালো জিনিস দেখিয়ে থাকি, আজকেও আপনাদেরকে সেই আইটেমগুলো দেখাবো। আজকে এগুলো আপনার হেয়ার প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতেছেন এই আইটেমগুলো, এবং এখানে আপনার হিউজ পরিমাণ হেয়ার মাস্ক আছে, সবগুলা দেখানো সম্ভব না। আপনার হ্যাঁ হ্যাঁ সব আইটেম আছে, সব ব্র্যান্ডের আপনি নিতে পারবেন।
এগুলো সবই হেয়ার মাস্ক।
আর যেহেতু সামনে রমজান মাস, সবাই ইনশাল্লাহ চলে আসবেন। অগ্রিম আপনাদেরকে দাওয়াত দিয়ে দিচ্ছি, আপনারা রমজানের চলে আসবেন শপে, যা যা যে প্রোডাক্টে লাগে আর কি ইনশাল্লাহ সবে এখানে পাবেন, একই ছাদের নিচে আর কি সব পাওয়া যাবে ইনশাল্লাহ। তো আজকে যে জিনিসগুলো দেখাচ্ছি আপনারা কম্বো করেও নিতে পারবেন। ম্যাট্রিক্সের আইটেমগুলো ফেমাস একটা ব্র্যান্ড, সবাই তো নিয়ে যাচ্ছে, যারা স্ট্রেট করে চুলে রিবন্ডিং করে বা এমনিতে আপনি ইউজ করতে পারবেন। ম্যাট্রিক্সের প্রোডাক্ট অনেক ভালো। তো সর্বপ্রথম আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো বড় সাইজের শ্যাম্পু এবং কন্ডিশনারটা। এখানে দেখেন এক লিটার করে আছে, ওয়ান লিটার করে। এটা হলো আপনার শ্যাম্পু। আপনার এখানে আপনার কেনার আগে অবশ্যই আমাদের এখানে দেখবেন বারকোড দেওয়া থাকবে, এক লিটার করে এটা পাবেন। এটা হলো আপনার ইন্ডিয়ান রুপি দেওয়া থাকবে আর এস। আর এটা আপনারা পেয়ে যাবেন হলো মাত্র একুশশো পঞ্চাশ টাকা করে, মাত্র একুশশো পঞ্চাশ টাকা করে আপনারা পাবেন।
একুশশো পঞ্চাশ।
কন্ডিশনারটা একুশশো পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ, একদম রিজনেবল প্রাইসে।
ওকে,
যেহেতু আমাদের নতুন শিপমেন্টের নতুন প্রোডাক্ট, এগুলা বেশি দিন হয় না আর কি, আর স্টকে হিউজ পরিমাণ আছে, এই জন্য আমরা আপনাদের জন্য একদম রিজনেবল প্রাইসটা রেখেছি, মাত্র একুশশো পঞ্চাশ করে নিয়ে নিতে পারবেন।
একুশশো পঞ্চাশ,
যারা হলো এত বড় নেবেন না, তারা মাঝারি সাইজটা নিয়ে নিতে পারবেন। এটা মাঝারি সাইজ, এটা নিতে পারবেন আপনার নয়শো আশি টাকা করে, নয়শো আশি করে।
নয়শো আশি,
এটার পরিমাণটা হলো আপনার তিনশো আশি মিলি করে। আর অবশ্যই এখানে আপনার এক্সপায়ার ডেট, ম্যানুফ্যাকচার ডেট দেখে কিনবেন এবং বারকোডটা আপনি স্ক্যান করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
তিনশো আশি এম এল,
এটা নয়শো আশি করে নিয়ে নিতে পারবেন। আর যারা একটু ছোটো সাইজ নিতে চাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা করে আপনারা এটা নিয়ে নিতে পারবেন। এটা হলো পরিমাণ হলো দুইশো মিলি, দুইশো মিলি করে থাকবে। এখানে এক্সপায়ার ডেট, ম্যানুফ্যাকচার ডেট দেওয়া থাকবে। কেউ যদি চান যে আমি ছোট ছোট সব নিব, তাহলে আপনি ছোট একটা শ্যাম্পু, ছোট একটা কন্ডিশনার নিতে পারেন। এটা পাঁচশো পঞ্চাশ, এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা রাখা যাবে আপনাদের জন্য। আর এই সিরামটা আপনারা নিয়ে নিতে পারেন, ম্যাট্রিক্সের হেয়ার সিরামটা, এটা সাতশো পঞ্চাশ করে আপনারা পেয়ে যাবেন ছয়শো আশি টাকা করে, মাত্র ছয়শো আশি করে নিয়ে নিতে পারবেন।
ছয়শো আশি টাকা।
আর এটা হলো হেয়ার মাস্ক। আপনার যাদের চুল বেশি নষ্ট হয়ে গেছে, বাঁকা বাঁকা হয়ে গেছে, মাথাগুলা ফেটে ফেটে আপনার সুতার মতো হয়ে যাচ্ছে, তারা অবশ্যই এটা ইউজ করবেন। আর যাদের চুল রাফ বেশি, রাফনেস হয়ে যাচ্ছে, তারা অবশ্যই এই হেয়ার মাস্কটা ইউজ করবেন। চুল একদম জলমলে সিল্কি যদি না হয় আমাকে বলবেন, এতটুকু ভালো আলহামদুলিল্লাহ, আয়নার মতো জলমল করবে আপনার চুলগুলো। অনেক প্রোডাক্ট আসছে আর চলে গেছে, কিন্তু এই ধরনের প্রোডাক্ট আপনি কখনো যাবে না, চিরজীবন ওই যে অমরের মতো থাকবে এই আইটেমগুলো, এতটুকু ভালো, আপনার একদম জলমলে এবং আপনার সারাদিন আপনার ঘ্রাণ থাকবে আপনার চুলের মধ্যে। এটা স্মেলটা অনেক সুন্দর, আপনার সারাদিন আপনার চুলের মধ্যে ঘ্রাণ থাকবে, এটা এতটুকু ভালো।
প্রাইস কত?
এটা আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র তেরোশো আশি টাকা করে, মাত্র তেরোশো আশি টাকা করে আপনারা আমাদের এই ম্যাট্রিক্সের স্পাটা নিয়ে নিতে পারবেন।
আশি টাকা,
এরপরে আমাদের কাছে এখানে আপনার কোটা স্পাটা আছে ছয়শো আশি টাকা করে মাত্র নিয়ে নিতে পারবেন, ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা,
তারপরে লরিয়ালের স্পা আপনারা নিতে পারবেন, এগুলো আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র আপনার চোদ্দোশো টাকা করে, চোদ্দোশো টাকা করে।
চোদ্দোশো টাকা করে। ওকে,
এখানে দেখেন যে আইটেমগুলো আছে, আপনারা চাইলে আপনাকে এটাকে কম্বো করে নিতে পারবেন। আমরা আপনাকে কম্বো করে দেবো, যেমন একটা স্পা নিলেন, একটা শ্যাম্পু নিলেন, একটা কন্ডিশনার নিলেন, এইভাবে আপনি একটা কম্বো করে নিয়ে নিতে পারবেন। সবগুলো আইটেম আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং আপনারা এখানে চাইলে এখানে হেয়ার মাস্কের অভাব নাই, কোন ব্র্যান্ডের আপনি হেয়ার মাস্ক চাচ্ছেন আমাদের কাছে সব আইটেম আছে আপু।
বিভিন্ন ব্র্যান্ডের রয়েছে, বিভিন্ন দামের। কত থেকে শুরু হয়?
জি, এটা এখানে হলো আপনার ছয়শো টাকা থেকে শুরু করে আপনার দেখা যায় কি তিন হাজার পর্যন্ত আছে।
কত টাকা থেকে শুরু?
এই দেখেন এই মাস্কগুলো আপনার অনেক ভালো মানের মাস্ক, ইনটেক থাকে।
ওকে, অনিয়ন,
এটা হলো আপনার এক হাজার মিলি করে আপনার। এখানে অনেকগুলো কালার, এদিকে আনার দরকার নাই ভাই, ওইদিকে একটু রাখেন, ওই যে আপু একটু ওইদিকে দেখেন একটু হেয়ার মাস্কগুলো দেখেন।
এত কালার আপু দেখে শেষ করা যাবে না। এই সব হেয়ার মাস্ক আপু এখানে
এখানে হেয়ার মাস্ক অনেক অনেক হেয়ার মাস্ক আপনারা এখানে পেয়ে যাবেন।
এগুলো সবই হেয়ার মাস্ক।
এটা হলো অনিয়ন হেয়ার মাস্ক, যা কারোর যদি চুলও পড়ে আপনার চুলের জন্য এটা ইউজ করতে পারবেন। চুল পড়া বন্ধ করবে, চুল জর্জরে সিল্কি, চুলের গোড়াগুলো একদম মজবুত করবে। এটা আপনারা নিয়ে নিতে পারবেন হলো মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে নিয়ে নিতে পারবেন।
ওকে,
শুধু হেয়ার মাস্ক না, এখানে যে কোনো আইটেম আপনি নিয়ে নিতে পারবেন। যেহেতু সামনে রমজান মাস, অনেকে আছেন অনেক ভালো ভালো আপুরা আছে, ভালো দোকান খোঁজেন কোন শপে গেলে আমি একত্রে সব আইটেম নিয়ে নিতে পারবো।
সেলের জন্য।
অবশ্যই আমি সেই আপুদেরকে বলবো, ভাইদেরকে বলবো, ভাইয়েরা আপুদের জন্য কিনে, আপুরা নিজেদের জন্য কিনে নিয়ে যাবেন। সেই জন্য আমাদের এখানে আসলে, রাজ কসমেটিকে আসলে আপনি হিউজ পরিমাণ সব আইটেম আপনি নিয়ে নিতে পারবেন, যেটা আপনার পছন্দের আইটেম। এখানে কালার কসমেটিক হতে, ব্যান্ড ক্লিপ হইতে A to Z all item আপনি আমাদের শপে পেয়ে যাবেন। কোথাও যেতে হবে না, রাজ কসমেটিক ইনশাল্লাহ চলে আসবেন। আসলে আমাদের সাথে ইনশাল্লাহ ইফতার করবেন। আমাদের রমজান মাসে যারা সমস্যায় থাকেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আর যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা দুই দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা একদম পৌঁছাই দেবো ইনশাল্লাহ, এটা আমাদের কাজ। আর ঢাকার ভিতরে যারা আছেন তারা আমাদের শপে চলে আসবেন, না আসতে পারলে বললে অর্ডার করলে আপনি একদিনের মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো এটা হচ্ছে রাজ কসমেটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে জি উনষাট নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।